নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনাদের যাদের SBI bank account রয়েছে তাদের জন্য কিন্তু একটি বিরাট বড় খবর উঠে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন খবরটি হেডলাইনে বলা রয়েছে, কার্ড ছাড়াই টাকা তোলা যাবে এটিএম থেকে, নয়া ব্যবস্থা SBI এর। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কিন্তু এরপর থেকে আর এটিএম কার্ড নিয়ে যেতে হবে না টাকা তোলার জন্য। আপনারা যে কোনোভাবে যাবেন, এটিএম কার্ড ছাড়া গেলেও কিন্তু আপনারা এরপর থেকে এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একটি দারুণ খবর, যার ফলে কিন্তু আপনাদের এরপর থেকে এটিএম কার্ডটি সাথে করে নিয়ে যেতে হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন 15 মার্চ অর্থাৎ আজ থেকেই দেশ জুড়ে চালু হচ্ছে SBI cardless cash withdrawal. দেশেই প্রথম কার্যকর হলো এই নিয়ম। বন্ধুরা, ভারতবর্ষে কিন্তু বহু ব্যাংক রয়েছে, কিন্তু সমস্ত ব্যাংকের মধ্যে কিন্তু SBI প্রথমবার এই ধরনের নিয়ম চালু হলো, যার ফলে কিন্তু 15 মার্চ অর্থাৎ আজ থেকেই কিন্তু SBI যে কোনো এটিএম থেকে আপনারা কার্ড ছাড়াই টাকা তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন, এর জন্য আপনাদের কী করতে হবে, SBI এর ওনো অ্যাপে যোগ হয়েছে নতুন একটি ফিচার, তার মাধ্যমে সম্পূর্ণ করা যাবে এই ট্রানজ্যাকশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন SBI এর একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটির নাম ওনো। আপনার টিভিতে বিজ্ঞাপন দেখতে পান, অথবা আপনার এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে গেলেও সেই অ্যাপটির লিঙ্ক পেয়ে যাবেন। সেই অ্যাপটি প্লে স্টোরে আছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সেই অ্যাপের মধ্যে কিন্তু একটি নতুন ফিচার যোগ হয়েছে, একটি দারুণ ফিচার যোগ হয়েছে, যার ফলে কিন্তু এরপর থেকে আপনাদের আর এটিএম কার্ড সাথে রাখতে হবে না। দেখতে পাচ্ছেন স্মার্টফোন অ্যাপ ডাউনলোড করতে হবে। এটিএম থেকে টাকা তুলতে একটি 6 ডিজিটের ওনো ক্যাশ পিন নম্বর দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এটিএমের সামনে যখন আপনারা যাবেন এবং ওনো অ্যাপটি যখন ব্যবহার করবেন তখন কিন্তু একটি 6 ডিজিটের পিন নম্বর পাবেন। SBI ATM গিয়ে সেই পিন নম্বর দিতে হবে। এবার SBI এটিএমে যখন আপনারা যাবেন, অন্য কোনো এটিএমে হবে না, শুধুমাত্র SBI এর এটিএমেই হবে, তখন সেই 6 ডিজিটের পিনটি কিন্তু আপনাদের সেখানে দিতে হবে। এরপর আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি যখন আপনারা সেই SBI এর যে এটিএম রয়েছে সেখানে যখন ইনপুট করবেন তখনই আপনারা টাকা তুলে নিতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এর ফলে কিন্তু আপনাদের এটিএম কার্ড সাথে রাখতে হবে না, যার ফলে কিন্তু একটি ভালো পরিমাণ সুবিধা হবে। তো কিসের সুবিধাটা দেখতে পাচ্ছেন, জালিয়াতি রুখতেই নয়া পদক্ষেপ নিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ বন্ধুরা, আপনারা জানেন অনেক সময় এটিএম কার্ড ক্লোন করে অনেকে টাকা তুলে নিতে পারে, কিন্তু এরপর থেকে কিন্তু বন্ধুরা কেউ আর আপনাদের এটিএম কার্ড হ্যাক করে টাকা তুলে নিতে পারবে না, যার ফলে কিন্তু জালিয়াতি প্রচুর পরিমাণে কমে যাবে। দেখতে পাচ্ছেন দেশের 16,500টি এটিএম এই কার্যকর করা হবে পাইলট প্রজেক্ট। বন্ধুরা, দেশের 16,500টি এটিএম কিন্তু আজকে অর্থাৎ শুক্রবার থেকে এই যে নতুন ব্যবস্থা শুরু হয়ে গেছে। কলকাতায় আপাতত পার্ক স্ট্রিটের SBI এটিএমে মিলবে সুবিধা। কলকাতায় পার্ক স্ট্রিটের যে এটিএম রয়েছে প্রথমবারের জন্য সেখানে চালু করা হয়েছে এবং ধাপে ধাপে কলকাতার সমস্ত এটিএম এটি চালু করা হবে এবং সারা ভারতবর্ষ এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত এটিএমে কিন্তু আস্তে আস্তে এটি চালু করা হবে, যার ফলে কিন্তু এরপর থেকে আপনাদের আর কার্ডটি হারিয়ে গেলে বা অন্য কোনোভাবে আপনাদের কোনো কিছু না থাকলে মোবাইলটি কিন্তু আপনাদের সময় সাথে থাকে, তো সেই মোবাইল ফোন ব্যবহার করে আপনারা যখন তখন টাকা তুলে নিতে পারবেন এবং আপনাদের কার্ড কিন্তু ক্লোন করে কেউ হাতে নেওয়ার ভয়ও থাকবে না। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অন্য অ্যাপটি নেওয়ার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।